বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা আজকে আলোচনা করব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জনসেবা সম্পর্কে এবং বিস্তারিত জানব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করা হয়েছে একথা যখন ঘোষণা করা হলো, তখন মহল্লার একটা গরিব মেয়ে অস্থির হয়ে পড়ল। লোকেরা জিজ্ঞাসা করলো যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, তাতে তোমার কি অসুবিধা হয়েছে? মেয়েটি বলল, আমাদের ছাগলগুলোর কি হবে? লোকেরা জিজ্ঞেস করলো, তার অর্থ? মেয়েটি বলল, এখন তো উনি খলিফা হয়ে গেছেন, আমাদের ছাগল কটার দেখাশোনাই বা কে করবে, ওগুলোর দুধই বা কে দুয়ে দিবে? ওইখানে উপস্থিত জনগণ এ কথার জবাব দেওয়া কারো পক্ষে সম্ভব হলো না। কিন্তু পরদিন খুব ভোরবেলা অবাক হয়ে দেখলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যথাসময়ে তাদের বাড়িতে গেছেন এবং দুধ দোয়াচ্ছেন। আর যাওয়ার সময় বলে গেলেন, মা, তুমি একটু চিন্তা করো না, আমি প্রতিদিন এভাবে তোমার কাজ করে দিয়ে যাব। তাবাকাত ইবনে সাদে আছে যে মেয়েটির বিচলিত হওয়ার খবর শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি আশা করি খেলাফত আমার আল্লাহর বান্দার সেবার পথে বাধা হয়ে দাঁড়াবে না। আমি এখন ওই দরিদ্র মেয়েটির ছাগল দহন করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ইবনে আশেকের লিখেছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের পূর্বে তিন বছর এবং খেলাফতের পরে এক বছর পর্যন্ত মহল্লার দরিদ্র পরিবারগুলো ছাগল দহন করে দিতেন। আবু সালেহ গিফারি বর্ণনা করেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, তখন মদিনার এক অন্ধ বুড়ির বাড়ির কাজকর্ম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে করে দিতেন, তার প্রয়োজনীয় পানি এনে দিতেন ও বাজার করে দিতেন। একদিন হযরত ওমর সেখানে গিয়ে দেখলেন বুড়ির বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কলসিতে পানি আনা হয়েছে ও বাজারও করা হয়েছে। তিনি ভাবলেন বুড়ির কোনো প্রতিবেশী হয়তো এই কাজগুলো করে দিয়ে গেছে। পরদিন দেখলেন একই অবস্থা, সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এভাবে কেটে গেল কয়েকদিন। এবার হযরত ওমরের কৌতূহল হলো, ভাবলেন এই মহানুভব লোকটিকে তা না দেখে ছাড়বেন না। একদিন নির্দিষ্ট সময়ের অনেক আগে সে এসে লুকিয়ে রইলেন। দেখলেন অতি প্রত্যুষে এক ব্যক্তি দ্রুত গতিতে বুড়ির বাড়ির দিকে এগিয়ে আসছে। হযরত ওমর বুঝতে পারলেন যে এই ব্যক্তি সেই মহান ব্যক্তি যিনি তারও আগে এসে বুড়ির সমস্ত কাজ সেরে দিয়ে যান।
ব্যক্তিটি বুড়ির ঘরের মধ্যে প্রবেশ করে যখন কাজ শুরু করে দিল, তখন হযরত ওমর যে দেখেন ইনি আর কেউ নয়, স্বয়ং খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বললেন, হে রাসূলের প্রতিনিধি, মুসলিম জাহানের শাসনের দায়িত্ব পালনের পাশাপাশি এই বুড়ির তদারকিও চালিয়ে যেতে চান নাকি? সকল নেক কাজে কি আপনি আমাদের সবাইকে পেছনে ফেলে দিবেন? হযরত আবু বকর জবাব না দিয়ে একটু মুচকি হেসে যথারীতি কাজ করতে লাগলেন। এখানে আমাদের শিক্ষণীয় বিষয় যে সাধারণত উচ্চপদস্থ লোকেরা নিজ হাতে কাজ করে দেওয়া তো দূরে থাক, নিজের কাজও করতে চায় না। চাকর চাকরানিও যন্ত্রের মাধ্যমে সব কাজ সারতে চেষ্টা করে। হযরত আবু বকরের হাতে দাস দাসীর অভাব ছিল না। উপকারের কাজটা কোনো ভৃত্যকে পাঠিয়ে দিয়েও করাতে পারতেন, কিন্তু আখিরাতের বাড়তি সওয়াবের আশায় এবং সাধারণ মুসলমানদের জন্য দৃষ্টান্ত স্থাপন করেন। এভাবে স্বহস্তে অন্যের সেবা করেছেন সর্বোচ্চ রাষ্ট্রীয় পদে আসনে থাকা অবস্থায়। সকল যুগের মুসলমানদের সকল পর্যায়ের উচ্চপদস্থ ব্যক্তিবর্গের জন্য এটি একটি চমকপ্রদ অনুকরণীয় দৃষ্টান্ত।